বানর, তোর মনে এই ছিল তুই আমার রেখে আরেকটা বিয়া করবি, কইরা হেরা আমার বান্দির মতন খাটাইবি, জমিদারের মতন 10টা বেলা ঘুম থেকে উঠবো, রান্দা বাইরা সামনে দিমু, বয়া বয়া খাইবো। ওই যে জমিদার, এক জমিদার উঠছে, উইটা গোসল করছে, সুরু পাউডার মাখ, ওই যে মুখের কথা মুখে দিছে, আইতাছে চুল বাড়তে বাড়তে।
মরাফা, রান্দা হইছে কি?
কি
খিদা লাগছে অনেক।
এই তো আমার মধ্যে চালু করে রান্দাছি, তোমরা দুজন জমিদার আছো না, রান্দা বাইরে তো খাইতে যাওয়ার লাগবো, না হলে তো আমার আবার হাঙ্কি চুরাইবো।
আফা এটা কি কন, আজকে সারা রাত যেই রোমান্টিক করছি আমরা, আমার জামাইয়ের মধ্যে যে এত রোমান্টিক এটা তো আগে জানতাম না যখন প্রেম করতাম। এর লিগে সকালবেলা মোটে উঠতেই মন চায় না।
মামার বাড়ির গপ্প আর আমারে দিও না, ধরার আগেই পয়রা জায়গা, তোমার আগে সংসারে গেলে আমি আইছি।
আমনে গো সংসার আর আমার সংসার বহুত পার্থক্য, কারণ আপনি গেছেন পুরনো আর আমি এসেছি নতুন। আমার জামাই যেই আদর যত্ন করে আমারে পানিও খাওয়াইয়া দেয় রাত্রে, আপনি জানেন না, আপনি তো দেখেন না, যদি দেখতেন আপনি জইলা পুরা শেষ হয়ে যাইতেন একদম।
ঠিকই কইছো, জয়লা পয়রা ছাই তো আমি এমনি হইতাছি, তোমরা আর আমার কি জ্বালাইবা?
ভাবি
আইছো তো দুই দিন ধইরা, পরে বুঝবাই।
কিরে দুইজনে না গাপসি শুরু করছ, ভাত কি হইছে?
হ্যাঁ গাপসি শুরু করছি।
এই এত সাবা করস কিসের নিকা?
আমরা বলে নবাব দাদা কোনো কাম কাজ করি না, সারা রাত খালি ঘুমায় থাকি, সকালবেলা উঠি না, এডি কইতাছে আমারে।
তাই নাকি? হ্যাঁ তোমার এনে কইছে, তোর তো সাহস কম না, ছোট বড় এনে কইছাস?
ও
ওই তুমি কোন বাড়ির মাইয়া গো? হ্যাঁ এত সুন্দর করে আমার কাছে গপ্প করলো, এখন তোমার কাছে প্যাঁচ বাজাইতাছে। ওই বানর, তুই যদি আরেকটা বিয়ে করবি তুই আমারে কি এর লাগি সংসার আনছিলি?
ওই শালার খাতুননি, একটা পুরুষ মানুষ 5-7টা বিয়া করতেই পারে, তাই কি হইছে? হবাই করছি দুইটা।
আমার কি কই জানো, তোমার বাড়িতে বাইর করে দেবো, তুমি থাকতে পারবা না, তোমার তালাক দাও, এটা কইতাছে।
কি কইছে? কি তোরে বাড়ি থেকে বাইর করে দিব? শালির এত বড় সাহস! ওই তুই এত বড় সাহস এলি বাইরে করে?
ও তার মানে এই কাহিনী, এখন আমি বুঝতাছি, এই বাড়িতে তো আমি থাকতে পারবো না।
হ্যাঁ তুই তো থাকবার পারবি না।
তুমি আমারে দুই যখন বিয়ে করছো, এই বাড়িতে তো আমার পক্ষে থাকা সম্ভব না।
হ্যাঁ
তুমি আমারে ভাত কাপড় দাও না ঠিক মতন, দেখাশোনা করো না, রাইতে আমার বগলে থাকো না, তার থেকে ভালো আমার একটা বিয়া দিয়ে দাও, নাহলে বাড়িতে থেকে বাইরে তালাক দিয়ে দাও।
হ্যাঁ ঠিকই ঠিকই কইছাস, তোর দেখে ভালো ভালো দেখে একটা বিয়ে দিয়ে দিমু। শালি তো অন্যকাল বউ নাকবো না, আমি ছোটটা নিয়ে থাকবো। তুই কি মনে করছাস?
যাও থাকো গা, মধুরারি পাইছো না, দেখবো নি ছোটটা ধরা দেয় কয়দিন।
হ্যাঁ ওই শালার খাতুনি তুই কি দেখবি? ছোটটা ধরা দিক বা না দিক, এই শালি তোর রাখবো। তুই এত কথা শুনি কে?
কি তুমি আমাকে হাত তুললে ছোটটার কারণে? হ্যাঁ তোমার এই ছোট বউ আমি এনে রান্না করতে চাই, আরে কই যে আপা তুমি জানো আমার জামাইয়ের মধ্যে যে এত রোমান্টিক আগে তো জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
বানর ওষুধ খায়া খায়া থাকো, আবার কত রোমান্টিক না? আবার কইটা তোমার রোমান্টিক ছিল?
মিছা কথা কবা না কিন্তু কইলাম, একদম মিছা কথা কবা না, মিছা কথা কবা না।
শালি করে কথা হতো, শালি করে দেই কি দাঁড়াও। হ্যাঁ
তুমি কইছো কি?
তুই আমার প্যাঁচ লাগাইছস, তুই প্যাঁচের গুড়া, তোরে বেচতে তোরে
আমিও
এই চিন্তা করছা কিরম না রে তোর শালি করে বাপ দুঃখা।
মাইরা শেষ করে দিমু। হ্যাঁ যত পেঁচার পেঁচার মূল এইটা।
দেখছো তোমার সামনে আমারে মারতেছে।
ওই নু নু
থাকবো না আমি।
কনে যাবা?
তোরে বাড়িতে রাখবো না, তোরে এক বিহিত করে দিতে তুমি বাড়িতে থাকো, তুমি রান্না বাড়ি করো।
আমি কোনোখানে যাইতেছি না, আমার এই বাড়িতে নিয়ে আইয়া বিয়া দিবা, নাহলে তালাক দিবা, তারপর আমি বাড়ির চৌকাঠ পারামু।
শালি তোরে কনে নিয়ে বিয়া দার লাগে আমি দিমুনি, তুই আমার লগে নু, তোরে বাড়িতে থাকো
আমি যাব না, আমি কেন লেগে যাব?
আজকে দিনের মতো গরু করে রাখো, পরে যাইয়া বিয়ে দিও।
এখনই নিয়ে বিয়া দিম নু, তোরে বাড়িতে থাক রাখো না, তুমি যে বাড়িতে থাকো ঠিক মতো রান্না বাড়ি করবা। শালি তোর নাগাল বড় হার দরকার নেই আমার।
রান্নাবাড়ি করতে পারবো না,
হ্যাঁ কি কস তুই রান্না বাড়ি করে আমি তোর গাড়ি করবো।
করতে পারবো না রান্নাবাড়ি। কি মারবে না মারলো, জীবনে রান্ধি নাই বাড়ি নাই, আরে রান্নাবাড়ি করে খাওয়া লাগবো।
বানর, 14 বছরের মতো ধরে সংসার করতেছি তোর লাগে, আর তোর ওই বউ 15 দিন ধরে ধরে আইয়া হেরা তোর তলের খবর, উপরের খবর, ভিতরের খবর সবাই আমার কাছে কয়, আর তুই
কি হয়েছে রে?
কথা
আমারে ধরে মারস না।
কি হয়েছে?
এই যে বিয়া দিমু, এই যে বউ কেরা কে তোর?
কারে গেদর নাকি? তুই তো আরে এক নাম্বার ওয়ান গেদর। বউ কোনদিন মাসে বিয়া দেয়?
আরে আমি 1 নাম্বার ওয়ান কে তোর, আমি 2 নাম্বার ওয়ান কে তোর, আমি কে তোর বউ আর বিয়া করছি, হেডে বাচ্চা রয়েছে, এটা বিয়া দেবো।
তা তো আমরা জানি, কিন্তু ওই পুরানটা বিয়া দেবি কেন? নতুনটা বিয়া দে। নতুনটা তোর ওই ছোটটা যদি বিয়া দেয় তাহলে মনে করো যে আমার পাঁচ পাহি সম্পত্তি লেগে তারপর আমি আনবো।
হ্যাঁ বাবা
জিনিসটা কি একবার আপেল আপেল কমলা আপেল।
কালা ভাড়ার স্বপ্ন কি মনে করে যে হ্যাঁ গিয়ের মধ্যে হ্যাঁ ইয়ের ফোড়া, দুধের ফোড়া।
ওই তাই তো এই বউ না তুই কতদিন সংসার করছা, আর ওটা নিয়ে নতুন নতুন এখনো মনে করো যে ফুলের কুসুম ভাঙে নাই, তাহলে ওই বিয়াটা করলে হারা 5 পাহি লাগে 10 পাহি লাগে সম্পত্তি দিয়া একবার কবুল করে একবার বাস করে নিয়ে যাবে।
ওইটা দিব তোমার মন্দির, ওইটা দিব তোমার মন্দির বাবা 5 ভাই 6 ভাই লেগে দিবা, এ তোমার এই খালারা পছন্দ হয় না মন্দির বউ।
এটা যদি খেলা হয় তাহলে এটা নিবো কে? নিবো কে?
হালার বাবা কথার মাফে কইলাম, এটা পছন্দ হয় না নাকি পাত্রী কম।
কোন বিয়া যখন করলা তখন বরাদ্দ করে করা উচিত যে আমার এইটাই আমি বলা হারি না আমি।
ওই দুই এখন বরাদ্দর মধ্যে বরাদ্দ হওয়ার নাই কেমন ওর, এটা আমার এখন পছন্দ হয় না, এটা আমি রাখবো না, এটা বাচ্চা গেলে নারী করে।
আচ্ছা নাতি, তোমার সমস্যাটা কি কসম তুমি আমারে? তোমার জামাই আমার খেবা ধরছে কে?
তুমি বিয়া নিবা নাকি এটা কও তো নাতি বলে বউ করবো,
কেন বিয়া করবে? হ্যাঁ মতন কালো কুত্তার কাছে কেন বিয়া করতে দেবো?
হায় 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 হায়, আরে কার কার
তাও তো সমস্যা।
আমি যেরকম সরস এরকম সরস পোলার কাছে আমারে বিয়া দিবা।
আরে পাগলে তুমি আবার বিয়ে না করলা, আমি হেডা কইতাছি না।
দেখছেন আপনি বিয়া করবার চান, আপনার কাছে বিয়ে বই না।
ঘটনা কি? আচ্ছা নাই বলো। আচ্ছা ঘটনাটা কি? কি হইছে জামাই?
ঘটনাটা কি, এই যে আমারে 10-15 বছর ধরে বিয়া করছে, বিয়া করার পর আরেকটা প্রেম কইরা আইতে বিয়া করে নিয়ে আইছে, এইতে আমার কাছে গল্প দেয় আমার জামাইয়ের মধ্যে কত রোমান্টিক এইটা এইটা, আর এই যে এই বানরের কাছে প্যাচ লাগায় আমার নামে।
হ্যাঁ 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 বিয়া করছে, হ্যাঁ জানি। আচ্ছা ওর ভিতরে রোমান্টিক আছে না না আছে সেটা তো তুমি জানো ভালো করে, জানো না?
না আমি কি জানি না ওর রোমান্টিক কত কত দূর পর্যন্ত 1 মিনিটে থাকা আরে না, হ্যাঁ 1 মিনিটের ভালোবাসা ওর।
হায় হায় হায়, সি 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 সি, এই
আর এই বউ আমার কাছে গল্প দেয় আমার জামাইয়ের মধ্যে রোমান্টিকে ভরা।
তার মানে তুই 1 মিনিটের বাচ্চা। হ্যাঁ শালা।
যা।
এখন কথা ইলিশ কে লেগা? উচিত কথা কইলে গায়ে বাজে না?
ওই এই শালি তুই মাইসের কাছে কি কর?
মারাই মাইরা কি করবা?
মান সম্মানের গোষ্ঠী না, মান সম্মানের গোষ্ঠী না একবার পয়সা খাইতা তো তুই বাচ্চা।
14-15 বছর ধরে তো মারছই। কি এর মান সম্মান?
আমি তো নশা দিয়ে নিয়ে আইতাছি, বাচ্চা তুমি তোর কি
আমি বাইতে যাই ব্যাগের কাছে কমু, তোমার জানি ভিতরে কিছু নাই, একদম ঠুলা হয়ে গেছে। আমি কমু তো ধরার আগে কইরা যাই।
শালি রে মনে কর মারি একেবারে বেরান্ডি গো শালি জানি কোন তোর ভালো দেখে জামাই নিয়ে আইতাছি, তুই কি মনে করছিস?
কইছে মুরগি গুনা কনে গেল? হ্যাঁ, কয়টা ছাও বুড়া আছে, মুরগি বড় লোক কইছে বাড়িতে থাকে না, খালি ছাও একটা আজকে আড়ায় নিয়ে হোক তারপরে দিয়েছে নে। আর এক বানরে সকালবেলা উঠাই গটকালি করবার গেছে, আর কোনো কাম কাজ নাই তো, খালি গটকালি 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 শিক্ষা আজকে দিমু, খালি বাইতা হোক। গটকালি করে কি করে, বাজার নাই সদাই নাই, একটা জিনিসপাতি নাই, একটা টাকা পয়সা নাই।
গণক সব পাইতেছেন না? গণক সব পাইতে নাই।
ওই সেটা মিয়া গটকটা কি করে, তোর বোন নাই, বাগনি নাই, ভাই নাই, কেউ নাই, তারা কারে বিয়া দিবি?
হ্যাঁ আরে ভাবি গণকের দরকার আছে, গণকের দরকার আছে দেখে চাইছি আমি।
কি করবি ঘটকটা দিয়া? ঘটকটা বিয়া করাবি না তুই আবার বিয়া করবি? দুটা তো কষ্ট সে।
আমি তো দুইটা করছি, আমি দুইটা করছি না, ওই যে বড় শালিয়া যে আছে, ওই বড় শালিটা আবার বিয়া দেওয়া লাগবো, আমি বিয়া দিব সেটা নিয়ে গেছি গণকের কাছে।
হ্যাঁ, বিয়া করার সময় করা হারো, আর আবার কি করতাছ, নিজের বউ মানুষের কাছে বিয়া দিবি।
হ্যাঁ
এই তোর এই মুখটা ধোয়াই বার করে কেন করে, তোর শরম করে না?
কি আবার শরম করবো কিছু না?
তোর শরম করে না?
ও শালিকে শরম করে না, আবার শরম করবো কি করে?
শালিগো শরম, শালিগো দোষ।
হ্যাঁ শালিকে দোষ না,
তোর যে বড় বউ, তোর বড় বউ কি কইছাল যে তুমি বিয়া করো গা? ওই বউটা কি দেখতে বুঝতে খারাপ?
না কইসাল আমি বিয়া করবো। একটা পুরুষের 6-7টা বিয়া করে হারে, আর সবাই দুইটা করছি।
তো 6-7টা বিয়া করগা, পালার মুড়া যায় না, এখন আবার বিয়া দিবার যাবা তাই না?
মুরা ওনেন মহিলাকে মনে মনে মধ্যে মানে মিলই তো নাই, একটা মহিলা তো মিল নাই, হ্যাঁ দুইটা পরেই না, যদি মিল থাকতো তাহলে 7 টাকা 20 টাকা হলেও সমস্যা নাই।
এখন তোরে আমি একটা সোজা পথ বুঝাই দে, তুই যেমনি দুইটা বিয়া করে দুই বোন নিয়ে সংসার করতেছস, এখন তোর যে দুই বউ, ওরা যদি আরেকটা করে জামাই না ঘরে রাখে তোর কিবা লাগবো?
বুঝা দেন। হ্যাঁ আমি আবার অর্ডার করবো।
তুই আরেকটা করবি তাহলে হেডাই করগা, শরম থাকা উচিত, এখনো সময় আছে, বুঝ নাই?
হ্যাঁ এ সরম ঠিক আছে, দুইটা নাড়াই করবো, নাড়াই ঝগড়া ভালোভাবে থাকবো না।
বেশরম, তোর ফ্যামিলিটাই খারাপ।
আপনি জানেন ওই বড় শালে কি কয়? বড় শালে কয় কি আমার পুরুষের তো কথা নেই, মনে করে নানান ধরনের ইঙ্গিতে খারাপ খারাপ কথা কইছে। ওই শালের বিয়া দেবো না কি করবো?
যা সত্যি তাই কইছে, তোর বউ তোরে নিয়ে সংসার করছে, তুই কি রকম হেডা কি তোর বউ জানে না? যা সত্যি তোরে তাই কইছে।
বাবা মনে কয় আপনি আমার সংসার করছেন, আপনি আমার খবর জানেন? হ্যাঁ ওই হুনা কথা ডোল দেন, ডোল দেন দেন আপনারা।
খায়া তো কাম নাই, এত দিলা সাবসি কাম লাগে আবার সংসার করেন না
আবার কয় কি, কয় যে মর্দা তুই যদি না পালাস আমার বিয়া দে, না এটা বিয়া দে
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, তোর মতো জামাই দিয়েও চলে না, এখানে অন্যান্য বিয়া বউ ভালো হয়েছে, সেরি অন্যান্য বিয়া বউ জীবনটা বাঁচছে তো না।
আমার তো চলে না, তো সেই জন্য বিয়াতে দিব।
তোরে জামাই কয় কোন হানি ঠিক ঠিকই যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপনার জামাই করে গেছে এটা কোন
আমার জামাই হাঙ্গাইলে মাইনসের গটখালি করে না, যা না তুই যায় গটখালি লগা, তুই যায় উহি লগা, বানর জানি কোন হাঙ্কার বিয়া শাদি কইরা আবার বিয়া দিবা যাইতাছে।
না জায়গা ট্রাই করলো আমার বউ আমি তো বিয়া দিব।
আইরে জীবনে সংসার করলাম আর একটা বিয়ে বইছিলাম, জামাই একটা পাইছি একদম সোনার মানুষ, বলদার ঘরের বলদা, যেমনে ঘুরে এমনি ঘুরে, কাইতে তো গেলে কাইতে এই যে খুয়া খায় আর আমার ধরার খবর নাই। হ্যাঁ হ্যাঁ মতোই থাকে। উচিত হইছে এমন জামাই কয়জনে পায়।
আয় আয় দিন নাই মরি, সি সি সি, লজ্জায় শরমে মুখ দেখাবো কিভাবে আমি?
কে কার লাগে গেল গা বাইরে?
আরে টাকা নাই গো, কি কম ও হানে এবারে
তোমার বোনের কি আরেকজনের কাছে দিয়া দিছো?
হুরে শালি কনে কা শালি এলাকায় মুখ দেয় আরে জুনাই।
কে?
হ্যাঁ এলাকায় বাইরে যাব না, দুই দিন পরে থেকে বরকা পরে বাইরে না।
আমি কি ধরা খাইছি?
কে তুই ধরা খাবি কে?
তাহলে তুমি মুখ দেখাইতে পারবে না কে?
ওই খাচ্ছেন তুই আবার কান্নাকে যা কোনে ধরা খাইতেছ, কান্নাকে যা ধরা খাইতেছ।
তাহলে তোমার মুখে চুনকালিটা মারলো কেডা?
ওই যে সোনা মিয়া কি তোর, ওই যে বাট্টু করে বাট্টু বিয়ে তো এটা করতে লাগে।
হ্যাঁ, বানরের বাচ্চা করছিল।
বউ তোমার যে নিয়েছিলাম না, পরে আর একটা নিকেলি বিয়া করে আনছে ছোট্ট মোট্ট দেখে বিয়া করে এনে সেই দুই বউ চুলা চুলি মারাই কান্নাকাটি মারামারি কইরে অন সেই বরটা দিব বিয়া এলাকায় পাত্র খুঁজতাছে।
হ্যাঁ করছে। ও উচিত কাম হইছে। ওই বউয়ের তো দরকার নাই আর ডুম্বুরের লগে সংসার করার। বউ একটা ঘরে আছে, তাইলে হ্যাঁ আরেকটা জামাই খুঁজে নে,
হ্যাঁ তো খুঁজতাছে না, জামাই খুঁজা দিতেছে আর এক জামাই, বুঝছ নাই?
তাইলে নিশ্চয় সমস্যা আছে।
সোনা মিয়া ডাইরেক্ট কইতাছে ভাই গো বিয়া শাদি দিমু আমার বোর্ডারে কেরা বিয়া করবে, ইঙ্গা এলাকাতে ঘুরে ঘুরে ইঙ্গা কইতাছে। ওই কোন জাতের পুরুষ দুইটা বিয়া করলে হালা দুইটা বউ হবে না?
বেচারার একটা জীবন গো, দুইটা বিয়া করছে, লুট সামলাইতে পারে না, না পাইরা বউরে যাইতেছে আরেক জায়গায় বিয়া করে দিতে।
তুই তো খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা তোর কবে ভালো হবো?
এই যে
উল্টা পাল্টা কথা তোর ভালো হবো?
তুমি রাইতের বেলা এত ভালো মানুষ, যেমনে শোয়াই এমনি শুয়ে থাকো, দিনের বেলা গুলো মারামারি করো কে?
রাতে আমার ভালো নেই জন্য গইজা হইয়া থাকে, বুঝছস কি? শালি কেন গা শোলটা সাদে পারে না, এমকি সোনা মিয়া রে, হ্যাঁ এমকি সোনা মিয়া যে কেত হয়ে পড়ে যায় গা।
যাজ্ঞা মানুষের কথা তোমার কওয়া লাগবে না, তুমি কি খাইবা ওটা কও, আমি রান্না করে দিই।
হাই রে ভাই, বুঝছেন দেখছেন এঙ্গারে কয় বউ, এঙ্গারে কয় বউ কি খাবা কও আমি রাইন্দা দিতাছি। এখন যদি কয় খাবার তোমার খুলে খারিয়া থাক ডাইরেক্ট তাই করবো। এঙ্গা বউ, এঙ্গা আমাকে সোনার বউ, বুঝছেন কি? হ্যাঁ কি কও কি খাবো তাই কইতাছ?
তুমি একটা বার কয়ে দাও, আমি এখন
না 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 না, হাই রে হাই রে শালি শালি তোর
রাজু ভাই আইলাম ভাই, এটা বিয়ে করে কই রে।
হ্যাঁ কি মনে করে ভাই গা?
জানো তো কয়টা দিন ধরে বউটা মারা গেছে, আমি একলা একলা থাকা।
আরে হে আল্লাহ হেরে নিয়ে গেছে গা, তুমি দুয়া দরুদ পড়ো, অসুখ আসল মরছে ভাই, তাতে সমস্যা কি?
শুনলাম শোনা ভাই বউ বলে এটা বিয়ে দিব, তোমরা একটু গটকালি করে আমার বিয়েটা করাই দাও।
দেখছো দেখছো এই যে পাত্র রে নগদ খারাপ, হেরা তো বেশি ভালো নয়, 15 বছর সংসার করছে
তা করুক মহিলা মানুষ তো নাকি।
না। মহিলা ঠিক আছে কিন্তু হের তো নাই।
এই যে শুনো, ভাঙ্গা কুলা
আজকে মনের মধ্যে দুঃখ যে বাপ নাই মাও নাই, আমার কোনো গার্জেন নাই,
একটু চুপ করেন।
দাদা কান্না দেখে ফুটছে না।
আমার এই বিয়েটা কেন করাই দিব?
আরে শুনো না,
আরে কান্দিস না রে ভাই, কান্দিস না, আমরা তো আছি, কি কবা এখন কও।
ভাঙ্গা কুলা ছাই ফালাইতেও কাজে লাগে। ওই 15 বছর সংসার করতে তাতে কোনো সমস্যা নাই, রান্না বেড়ে খাওয়াইতে পারলেই চলে।
আমার যৌতুক টৌতুক লাগবো না ভাই, আমি আবার নেব।
আরে এই সমস্ত ঝামেলার মধ্যে যদি আমি যাই উত্তরটাই রেকর্ড লোকজন নাই, বাপ বেড়াতে নাই, ডাইরেক্ট উহিল বাপটা আমার দিয়ে নেবো।
তুমি উকিল বাপ, আমি মা পোলা মনে করে দুধ ফিটার যা লাগে আমি খাওয়াই দিব, সমস্যা নাই।
তোর আপনাকে উইল দিল দেবো না, আপনি ভাবি হইলে ভাই হয়, আপনারা উইল ভাই গিয়ে দিকে।
ওর কান্দার থামাছে উমরে যা, উমরে যা, মাথাটা তোর হাতা।
ভাবি বড় যখন পাগল হইয়া বইছে, পাগলিরা বুকুত করে একটা চুমা খাইছি, পাগলি আমার মনের ব্যাগ ভাষা বুঝছে।
ও বুঝতে পারছে।
আজকে বউটা গেছে গা আমার।
হ্যাঁ রে করে কান্তাছে বেচারা, টোনার মধ্যে বইয়া মাথাটা বুকে সুন্দর করে কবি না, তুই কিভাবে না দরকার আছে?
পোলাপাইন কি করে আদর করি আজকে।
আরে
এই ভাই, তোর আমি না বইয়া সান্ত্বনা দিতে পারব না, ঘরে আয়। আমার জামাইয়ের এত শখ আছে তোর
না না না
যা
শখ মিটারি।
ভাই আছে ভাই,
যা যা, রাত করিস না, তাকে দুধের পিঠা বানাইছে, তুই খাই আয় যা,
না ভাই আমার কুলাবে না ভাই।
আয়
যা খাই আয় যা, আয় খাওয়া দে বইলা মানে
এই যে সোনার সান, আপনি থাহেন না বইয়া শখ মিটাই।
পাড়ে দে, তুই সোনামের ভেতর জানা গো।
এটা কোনো কথা হইলা?
আইতে
ভাবি আমার তাইলে কি করেন না দেখছেন কি
দেখলো যে তোর শ্বশুরি ঠিক আছে কিনা। আও আও আও,
আমার শরীরে কুতু কুতু দিলে আমার কাছে হেমা হেমা লাগলো।
ঠিক আছে সবকিছু।
সবকিছু ঠিক আছে,
এলো রিক্সা তো আবার চাইছে,
ভাই ভাই আমার শাশুড়ি না আগে আমি তিমুনি।
আমি আছি তো। তুই যে আমার বাড়ি তুই আইছ সোনা মেয়ের বউ, ওর বেতে যামু কোনটা পছন্দ হয় কিবা কি সেটা বিয়া করবি না। বটার কথা কইছে না, যদি ছুটটা লাগে ছুটাই করবি।
হ্যাঁ আর তোরা করে গেল শালার বউটা মারা গেলি। আরে পাগলি তোর এই জায়গায় আরেকজন জায়গা দেন লাগতেছে আমার।
নুসে এত করুন কাহিনী বাদ দেন।
আও ভাই আও, বাবার কাছে কই আও।
নো নো নো, আইতাছে, তুই যা, আরে তুই যা।
আরে।
কোনটা করছিল করে
কোনোটাই করি নাই, খালি কেতু কুতু দিয়া দেখছিলাম ঠিকঠাক আছে নাকি।
পাঁচাতি চলে কি শিশির আছে কি?
জি চলবো। ওই বউ 15 বছর সংসার করছে, বেড়ায় তো নতুন সংসার করবো, চালাই নিব না।
হ্যাঁ
হ্যাঁ যাও, বাই বাই।
হ্যাঁ খাচ্ছে না, খাচ্ছে না।
আল্লাহর হালা বিয়া করবি না দেখছিস হুমুন্দির ভালোভাবে না করে দে তাই তো তোমরা না মাঝে।
কি হয়েছে না কি হয়েছে?
আরে ভাই আমি যে দুইটা বিয়া করছি, দুইটা বই এমন দুইজনে এমন জ্ঞান দা বাজা ভাই গো, ছোট্টারে বড়টা যায় না, বড়টারে ছোট্টা যায় না।
হ্যাঁ
না আমি এক কাম করছি ভাই গো, বড়টারে বাচ্চা দিকে গাড় ধরে বাইর করে দিছি, মনে হয় বিয়াতে দিব।
কি? ও তোমার বড় বউ তুমি বিয়ে দিবা?
হ্যাঁ
এই রে হাই নাম করে গুড়ান সব খালি হয়েছে নাকি?
কে ফালতু কথা কে, আমার গুড়াউনে মাল বোঝাই, তুমি কয় টাকা মাল চাও?
হাই হাই কি আলা গুড়ান লাগো, গুড়ানের তাহলে বউ থাকে না, হে কথা কয় না। তোর গুড়ান এত যে মাল, তা তো বউ বিয়ে যাস কে গেদর করে জানি।
আরে ভাই কইও না, ছোট্টারে যে হইয়া থাকি ওই বড়টার মনে করে সহ্য হয় না।
হ্যাঁ
বড়টাই কয় কি, কয় ওই নির্বংশ তুই আমার বল থাক, নইলে আমার বিয়া দে না। এটা ঠেলা নার বাইরে হইছি, বিয়া আজকে দিয়ে সাইর মইরা বড়টারে না ছোট্টা বিয়া তুমি কে।
বড়টা বিয়া দেবা, ছোট্টা বিয়া দেবা না, ছোট্টা বিয়া দেও কে? 15 বছর তো বিয়া করছে ওটা, ওটা কোন হুমুন দিয়ে বাইর কামাল মেশি দেবো?
হ্যাঁ
হ্যাঁ এত
হালার হালার কথা হুন, 15 বছর কে 20 বছর বিয়া সংসার করে হেনা বাইরে যায় আর এখানে বিয়া বয় না।
তুই যে কইতাছ যে বড়টা বিয়া দেবো, তো শরম না তো একটু নাই ওকা?
আমার সরমনাতে নাই গেছে তো 2 সালে পরে না কিছু নিকে।
এই তো
হ্যাঁ
তোর গুড়ানো না যায় পড়ছে হুমুন দিয়ে কনকার জানি, এই জন্য পড়ে না।
নু আমার গুড়া না দেব না, দে দিন।
কি কি বউ বিয়া দিবি এই কে ধরে বউ, এই কে ধরে বউ, বউ বিয়া দিবি কে?
বউ বিয়া দিব, বউটা রাখবো না, বউর দোষ আছে দিকে রাখবো।
হ্যাঁ বউর দোষ আছে না, বউ আরেকজনের হাঙ্গা করে দেয় না, না হ্যাঁ বউর দোষ আছে না। তোর মধ্যে কিছু নাই কে, তোর মধ্যে কোনো রোমান্টিক নাই, তোর মধ্যে সব খাইয়া চুলতে দিছে, এই জন্য
আমার রোমান্টিক আছে না না আছে এটা মনে করে যে বড়টা বিয়া তো নয়, আবার যদি কই যে তোমারটাও বিয়া করমু তাও সমস্যা।
হুমুন্দি কোন পালা না ওইটাই পালা না ওইটাই বিয়া দিলে খেবা তোর চাও।
এখন বিদা করছে কে? হালা চারটে পাঁচটা পালা হামু হালা আসলে মাইকা মাসে মাইকা মাসে পরে না হেলা কো। ওই তুই আর আমি পুরুষ মানুষ, আমরা যদি 10 জন পুরুষ এখানে করে নারী বাজায়, আর আমরা দুইজন মাইকা মানুষ এখানে এলে নারী করে বাজাই।
তুই তো এলাকার ইজ্জত মারতা চাই, বুঝা কি তোর ইজ্জত মারবি আমাকে ইজ্জত মারতা চা।
ভাই তোমাকে ইজ্জত মারি না, আমার বউ আমি বিয়া দেবো, তোমাকে টেনশন কিছু না।
কে ধরুন জানি তোর গুড়ার মুড়ার আসলে কিছু লেগে হানা দুধ ডিম খাই বেশি করে।
খাবার বিয়া করবা কি?
না তোর বোন কেন জানি ওর বউ আমি বিয়া করব। হালা আমার বউ নাই হালা তোর বউ আমি বিয়া করব।
তোমার তো টাওয়ারই নাই।
হ্যাঁ টাওয়ার নাই হালা তুই হইতে টাওয়ার আছে না তোর দেখাইতেছে শালা ঘন্টা করি। টাওয়ার নাই তোর।
তুই আজকে তুই আমার বিয়া করাবি না কাকু মরে পাগল তো তুই হইস না, আমি হইছি পাগল।
পাগল হয়ে গেলাম।
তুই বিয়া করাবি না কিসের নিগা?
তোরে করাম না আমি, তোরে বিয়া করাবো না আমি তোরে।
করাবি না দেই তোর কপাল আজকে।
বাবা বাবা
তোর মানজা ভালো হয়ে যাবো হুমন্দির বাবা হুনকার।
বাবা। হুন হুন আমি তোরে জোয়ান পাত্রী মনে করো অনব্যস্ত পাত্রী দেখে তোর বিয়া করাবো না আমি।
আমি বিয়া তো যেটা বিয়া হইছিল ওইটাই করবো, মনে কর যে সুন্দর চেহারা, তাও কি আমার কোনো টেনশন নাই।
ওই শালির বলা, ওই শালির বলা, শালির বলা,
এই এই হুমন্দির বলা, আজকে খাই আল্লাহ দিমু।
এই আপনারা ভাই মারামারি করেন কে? আপনার ভাই ভাই নাকি?
ভাই ভাই না, বাপ বেড়া বাপ বেড়া। আজকে
দুই বাপ বেড়া, আপনারা বাপ বেড়া মারামারি করতেছেন।
ওই গেদের হো, ওই গেদের হো, আমার কো মান সম্মান নাই। তুই বিয়ার বউ ছাইরা দিতে চাই, এই বোন নিকে খেবা ধরতে তুই
আমি বিয়া করব ভাই।
শুনছাও তুমি?
হ্যাঁ আমি বিয়া করব।
ভাই আমার ওটা বিয়া দিয়ে হলে মনে আমি বাসি, বুঝছাও কি?
কে হুমন্দির বলা, তুই তো এলাকার মানুষের কাছে কষি নাই আর আইসি ও বিয়া স্বীকার করতেছে।
আমি বিয়া দিমু তো।
বিয়া করব তো আমি।
বাইরে বসি।
বুঝো না কে?
দরকার আমার।
আমার পোলাটা তো বিয়া করে নাই, অনব্যস্ত পোলা।
তাতে কি হইছে? আরে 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 বিয়া করে দে, আরে আরে।
তাতে কি হইছে ভাই? তুমি তো আইনকে বানিয়ে দিছো, সমস্যা নাই, আমি ওটা নেই সংসার করে রাখাম।
ঠিক আছে, তুমি নজর আমার নজর নাও।
নাও। আমি আরে বা হুমন্দির বলা বেহারে দাও দে, এলাকার মানুষের কয় যে গরুর জব করে আজকে মনের বাংলার বিয়া। হ্যাঁ বউ সেকেন্ড হ্যান্ড।
পাগল হয়ে গেলাম, এই পোলা পাগল হয়েছে, পোলার মাথা টিভিড হয়েছে। আমি যাবো, আমি যাইতাছি, আমি যাইয়া এলাকার মানুষ দাওয়াত দিতাছি, তারপর তোর বিচার করবো নি, তোর বিচার করবা নি এলাকার মাথা ডাকবে।
আচ্ছা আপনি আমার টানেন কি লাগি? আমার বিয়ে দিব না তো এই যে বড় বউ বিয়ে দিব।
আরে হেইটা বিয়া দিব আপনি বুঝেন না কেন?
ভাই গো মরি মরি আমি এটার তলে পড়ে মরি, আমি এটাই নিব।
আদব যন্ত্রণায় বাঁচলাম গো।
এটা সারেন আপনি সোনা মেয়ে দেখে রাগা রাগ করবো, সোনা মেয়ে অনেক সোনা মেয়ে সার কলার দিছে বিয়া দিব এইটা, আর এইটা টান দেবো, এটা নিয়ে তো সংসারই করতাছি।
বউ তো দুইটা একটা নিলেই হয় ভাই, আমার এটা পছন্দ হইছে।
এই যায় পড়ছে, কোনো টেনশন নাই।
ঠিক আছে ভাই, ভালো ব্যবস্থা করতেছে যে বেচারা বউ মরছে জানোই তো এলাকার পোলা।
এই তো ভাই ভালো আছে,
সাঙ্গু হ্যাঁ সাঙ্গু বিয়া করবো, কোনটা বিয়া দিবা এখন পছন্দ করে বলছে ছোটটা।
দাঁড়াইছে তো তাই না?
না, আমার কথা হলো যে দুইটা বউই তো আপনার নাকি? একটা তো দিবানি।
একটা বিয়া দিমু।
তাহলে আমি এটাই নেই।
আমি তো ওরা কই না যে আমি একটা বিয়া দিমু।
ওরে নেই সবাই তুই
আমারে যেটা বিয়া দিব ছোট বউ সেটা নেবো আমি।
কোনটা নিবে?
এই যে এটা।
তুমি এটা?
হ্যাঁ, এই তো আমার নয়। এই ভাই, মারো কে?
তোর কথা কথা কোনটা?
তুমি তো কইছো যে আমার বউ দুইটা, একটা বিয়া দেবো।
বড়টা বিয়া দিমু, বড়টার কথা কইছি।
আরে এটা তো আমার তো উসালাম বা আমি কে এরা বর্ষ করামু, আমি ছোটটা নেবো ভাই।
মন্দির বাপ, তোমার বাবার সামনে ব্যক্তির সামনে কথা কথা বিয়া দিমু আমি এই জায়গা রে।
আচ্ছা তুই তাহলে ওইটা নি, আমরা তাহলে এইটা না।
আমি এটা নেই।
দুইজন দুইটা নেন।
আরে আমি তো
আমি তো এটা বিয়া দিমু না তো।
আমার কথা হলো
আরে সারা দোয়াটা দিয়ে নিজে মুক্ত হয়ে থাক।
অত আপনারা তো পাম দেন না কোন আলু না পাম।
ঝামেলা দরকার নাই। ওই আলু না।
ভাই এই যে হ্যালো,
আমার কথা হলো ভাই, আমরা যদি ছোটটা দেন আপনার ধর্ম দিব, তোমার উহিল দিব আমি।
তাই তো।
হালার হুমন্দির কথা হুন থা, হ্যাঁ হালা কয় কি আবল তো
ওইসে যাও বার হইছে দিয়ে দেন ভাই ভাই ভাই
ভাই বোর্ড আমারে দিয়া দেন, আমি তিনি লাগে। হ্যাঁ আমার তো কথা দিছেন ভাই, আমার তো কথা দিছেন।
তুমি তো আসলে বড় আপার কথা কও না, তুমি আমার
আমার কথা হলো আমার এড়াও নাই।
এই এটা তো লম্বা চূড়া মনে করো যে আমার তো
আমার একটু
তুই কি বিয়া নিবি?
হ্যাঁ আরে ভাই ভাঙ্গা চূড়া জায়গা নাই, আমি ওইটা যাচ্ছে ভাই।
তুই কি বিয়া নিবি? না তোমার কথা কথা হেটা তুমি আমার বড়টা বিয়া করবা, হেটা তোমার আমি।
আচ্ছা তুমি কবুল কহালা যাচ্ছে নিয়ে যাবো এটা।
আমি কবুল করব।
ওইটা কবুল কই কেন? আমি কবুল কই।
আপনি কল বেশি বুঝতাছেন।
আরে মিডিয়া দেনছেন।
এই রাজু ভাই, একটা একটা তো
সারা ইডা বই ইডা বই উডা ওরে দিয়ে দে, ওইটা ওরে দিয়ে দে, ঝামেলাই থাকে।
হুমন্দির আমি দৌড়া দেন, আমি খাইলে থাকবো।
হ্যাঁ, খাইলেই থাক তুই কয়দিন। এই চালারছে খাইলে থাকাই ভালো তো।
চিন্তা করছেন আপনারা? দাও আমি বিয়ার কথা কয়ে কি একটা ঝামেলা দেবো না, দুইটা বউ বিয়া করছি, এখন একটা বিয়া দিমু।
আচ্ছা ভাই, আমার এটা হলেই চলবো।
দৌড়া দৌড়া আমি একলা একলা খাইলে থাকবো না।
আচ্ছা ভাই টাটা।
শালা করে বাপ দেখছা, চিন্তা করছেন তো আপনারা? আমার দুইটা বউ আমি একটা বউ বিয়া দেবো চাইতেছি, শালারা দৌড়া নিয়ে দেবো, আমি একটাও বিয়া দেবো না, দৌড়াই আমি রামু মরি দুইটার তলে পড়ে মরু।